আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে। তো আশুরার দিন এই ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা যে সুমুত তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ, যে তোমরা নবম দিন এবং দশম দিন মিলিয়ে রোজা রাখো এবং ইহুদিদের সাথে পার্থক্য স্পষ্ট করো। কারণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে কুরাইশরা আইয়ামে জাহিলিয়াতের যুগেও এই দশে মুহররম তারা রোজা রাখত। সেই আইয়ামে জাহিলিয়াত যখন ইসলামের আবির্ভাব ঘটেনি তখনই কুরাইশরা এই দশে মুহররম রোজা রাখত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এরপর যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, মদিনায় হিজরত করলেন, তখন তিনি মদিনায় গিয়ে নিজেও রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার আদেশ দিলেন। এবং তিনি খেয়াল করলেন যে মদিনার ইহুদিরাও দশে মুহররমের দিন রোজা রাখে। তো তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন রোজা রাখো? তখন তারা বলল যে এই দশে মুহররম, মুহররমের এই দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে ফিরআউনের কবল থেকে মুক্তি দিয়েছে। তো শুকরিয়া তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনের জন্য, কৃতজ্ঞতা আদায়ের জন্য রোজা রাখতেন। তো সেই জন্য আমরাও রোজা রাখি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আহাক্কু মিনকুম, যে তোমরা যদি মুসা আলাইহিস সালামের অনুসরণ করে রোজা রাখো তাহলে আমরা তো তোমাদের তুলনায় অধিক হকদার, কারণ মুসা আলাইহিস সালাম তো আমার জাতি ভাই, আমার নবী ভাই, তো সেই হিসেবে তো আমরা আরো বেশি হকদার। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করলেন এবং রোজা রাখার আদেশ দিলেন। এখন রোজা রাখার ক্ষেত্রে করণীয় কি? রোজা রাখার ক্ষেত্রে করণীয় হলো যে শুধু একদিন নয়, বরং একসাথে আগে অথবা পরে আরেকদিন মিলিয়ে মোট দুই দিন রোজা রাখতে হবে। যেমন আজকে মুহররমের আট তারিখ, আগামীকাল নয় তারিখ আর রবিবার দশ তারিখ। তাহলে আমরা যদি রোজা রাখতে চাই তাহলে শনি এবং রবি দুই দিন রোজা রাখবো, অথবা রবি এবং সোম এই দুই দিন রোজা রাখবো। কেন এটা? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে খালিফুল ইয়াহুদ, যে ইহুদিদের সাথে পার্থক্য স্পষ্ট করো, কারণ এই দশে মুহররমের দিন ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রোজা রাখে, সুতরাং আহলে কিতাবের সাথে তোমাদের পার্থক্য স্পষ্ট করো, কারণ তোমরা হলে তাওহীদপন্থী।